জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল বন্ধুরা। বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে হচ্ছে বেগুন পোড়া। আজ শনিবার, তাই বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ হবে বেগুন পোড়া, চিকেন আর আনারসের চাটনি, স্যালাড। দেখতে থাকো, সঙ্গে থাকো।
রাধে রাধে।
ওকে, চলো রান্না করবো আমরা এখন। ভাতটা আমার ফুটে এসেছে, আর এদিকে বেগুন পোড়াটাও আমার হয়ে গেছে। করবো আনারসের চাটনি, তাই আনারসটা আমি কেটে নেবো। অনেক দিন আগে এনেছে, যেটা শুকিয়ে গেছে, আমি কাটবো কাটবো করে আর কাটিনি হালিশির চোটে। এখন আমি আনারসটা কেটে নেব। ওকে, সঙ্গে থাকো। বেগুন পোড়াটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আনারসটাও কাটা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি। আনারসটা একটুখানি নুন আর এক পিঞ্চ হলুদ দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এটা সিদ্ধ হলে মিক্সারে মিক্সি করে নেবো, যে গ্রেটারে। এদিকটা ভাতটা প্রায় হয়ে গেছে, হয়ে গেল ভাত। এখন চিকেনের আলুটা ভেজে নেব। আমার বেগুন মাখাটা হয়ে গেল, শুকনো লঙ্কা একটু তেল ভেজে দিয়ে দিয়েছি, বেগুন মাখাটা হয়ে গেল। এদিকে আলুটা ভেজে নিচ্ছি, চিকেনের আলু। আর এইদিকে পাঁপড় ভাজছি, ব্যাট পাঁপড়। হয়ে গেল আমার পাঁপড় ভাজা, ব্যাট পাঁপড়। এদিকে আমি আলুটা ভাজছি, আর এখানে বসিয়ে দেবো চাটনি। দেখতে থাকো। আনারসের চাটনিতে ফোড়ন দিয়ে দিয়েছি, একটু পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সর্ষে। আর এই দেখো আমার আনারসটা, এটার সাহায্যে আমি মিক্সি করে নিলাম, এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু চিনি, হলুদ দেবো না, দিয়ে দিচ্ছি বেশ অনেকটা চিনি। দিয়ে দিয়েছি চিনি, চিনিটা দিয়ে একটু নেড়ে দিলাম। কালারটা দেখেছো কত সুন্দর এসছে। আর এদিকে চিকেনের আলু ভাজা হচ্ছে, এদিকে আমার চাটনিটা হচ্ছে, আর এদিকে অন্যদিকে আলু ভাজা। আমি কেটে নেব স্যালাড, আছে লেটুস পাতা, শসা, গাজর, আপেল, টমেটো আর লাল পেঁয়াজ। এগুলো আমি সব কেটে নেব, আর গাজর। এই দেখো বন্ধুরা, আমার স্যালাড কাটাটা হয়ে গেল, সুন্দর। এই দেখো বন্ধুরা, আমার চাটনিটা কিন্তু হয়ে গেছে, আনারসের চাটনিটা, কালারটা কিন্তু বেশ এসেছে। এই দেখো খুব সুন্দর। করবো এই কুজ্জেতের ঘন্ট, তাই এই কুজ্জেত দুটোকে আমি কেটে নেব, এটা জুকিনিও বলে। এখন এই দুটোকে আমি ঘষে নেব গ্রেটারের সাহায্যে। করবো কুকজেতের ঘন্ট, দেখতে থাকো। কুকজেত ঘন্টের জন্য বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা কুকজেতটা। এই যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো চিকেনের। আর এদিকে কুকজেত ঘন্টটা হয়ে গেছে, দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে। হয়ে গেল আমার কুকজেত ঘন্টটা। আর এইদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে চিকেনের, নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। চিকেনটাও পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নেব।
আর এইদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো সব মিক্সড করে নিয়েছি। নিয়ে চিকেন একের পর এক পড়ে যাচ্ছে কড়াইতে। অনেকটা চিকেন, প্রায় 3 কিলো, 3 কিলো হবে, 3 কিলো, প্রায় 3 কিলো চিকেন একবারে। জানি না এই কড়াইতে হবে কিনা। এই যে যাচ্ছে দুই ভাই বোন স্নানে, কোটো কাটা নিয়ে সব যাচ্ছে স্নান করতে। টাটা, স্নানে যাও। আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটোর এই পেস্টটা। এটা একটু ভাজা ভাজা করলে দেব। নিয়ে এসছে বড় বড় দুখানা ইলিশ, যেদিন রান্না করবো অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে একটু এখনই বাজার করে সব নিয়ে আসলো ইলিশ, মাংস নিচে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম জিরে বাটা, জিরে ধনে বাটা। এখন দিয়ে দেব টক দই প্রায় 250 গ্রাম মতো। এখানে আছে 125 গ্রাম, আর এটাতে আছে 125 গ্রাম, টোটাল 250 গ্রাম দই দিলাম, দই চিকেন। এই যে এবার সব মশলা এবার আমি মিক্সড করব। জল দেবো না, এর থেকে যা জল বেরিয়েছে এতেই কষা কষা হবে। আর দেব হলুদ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এটাকে মিক্সড করে সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু কোনো জল দিইনি, চিকেনের সব জল বেরিয়ে গেল। আর এটাতেই আমি কষাবো অনেকক্ষণ। চিকেনটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেনের মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে একটু কষিয়ে গরম জল দেব। চিকেনের মধ্যে দিয়ে দেবো একটু গরম জল। চিকেনটা কিন্তু সুন্দর কষাতে কষাতেই গলে গেছে। গরম জল দিয়ে দিলাম। চিকেনটা ফুটতে থাকুক, ওইদিকে ব্রিয়ানা ঋত্বিক স্নান করিয়েছি, ওদেরকে ক্রিম মাখাবো। চিকেনটা ফুটতে থাকুক, তারপর ঘি গরম মশলা দিয়ে নামাবো। চিকেনটা আমার ফুটে গেছে, প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই মুহূর্তে ঘি, অনেকটা ঘি দিলাম, যেহেতু আমি তেল অল্পই দিয়েছিলাম। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো বেশ অনেকটা। এটা নাড়া দিয়ে মিক্স করে আমি নামিয়ে নেব চিকেনটা। এবার দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি নামানোর আগে। এই যে হয়ে গেল বন্ধুরা আমার চিকেনটা। ওকে, দুই ভাই বোন স্নান টান করে রেডি হয়ে দুষ্টামি শুরু করে দিয়েছে। ওকে বন্ধুরা, ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো।
Bye bye Ritwik, bye bye.
Bye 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 bye. Comment করো, শেয়ার করো, মাম্মার রান্না হলে কমেন্ট করো।
ভালো হলো, Bye bye.
Bye bye.